আমি আপনাদেরকে শিখাবো ইয়া রহিমু পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, ইয়া রহিমু পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমল করে কিভাবে উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত অতি অল্প সময়ের মধ্যে অতি সহজে আপনাদেরকে বলে দিচ্ছি। অতি অল্প সময়ে আপনি এই গুরুত্বপূর্ণ দামি আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, শুধু অল্প কিছু সময় ব্যয় করে এই আমলটি করতে হবে। অল্প কিছু সময় ব্যয় করে যদি আপনি আমলটি করতে পারেন, আপনি অনেক উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগের সাথে দেখার অনুরোধ থাকবে। তো এই আমলটি আপনি কখন করবেন? ফজরের নামাজের পর নামাজ জামায়াতের সাথে আদায় করে তারপরে এই আমলটি করবেন। এবং এই আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, কোথায় আপনি ফু দেবেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এবং ইয়া রহিম কতবার আপনি পাঠ করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে এই আমলটি আপনি করতে পারবেন। এই আমলটি করে আপনি অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আপনি ধরে নিন ফজরের নামাজ আপনি আদায় করেছেন, নামাজের স্থানে বসে এই আমলটি শুরু করে দিবেন। তো এই আমলটি যখন আপনি শুরু করবেন তখন আপনাকে অবশ্যই পবিত্রতা অর্জন করতে হবে। তো আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় পবিত্রতা অর্জন করবেন। তারপরে আপনি পবিত্র স্থানে বসে সর্বপ্রথম আপনার জীবনের সব ধরনের গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, তওবার উদ্দেশ্যে ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, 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 বা পূর্ণ ইস্তেগফারটি আপনি পাঠ করতে পারেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এভাবে ইস্তেগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে, আপনি কোথাও ফু দিবেন না। তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী সেই নামটি পাঠ করবেন। সেই নামটি পাঠ যখন করবেন তখন মনে মনে নিয়ত করবেন, ভাববেন, স্মরণ করবেন কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন, সেই কথা আপনার মাথায় রাখতে হবে। এবং মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে, আল্লাহ আমি যে উদ্দেশ্যে আমল করতেছি সময় ব্যয় করে, সেই উদ্দেশ্য আপনি পূরণ করুন, আমার এই সময়কে কবুল করুন, আমার এই আমলকে কবুল করুন, অল্প সময়ের মধ্যে আমলের ফলাফল আমাকে দান করুন, আমি তাহলে লাভবান হতে পারবো। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন। তারপরে সেই নামটি পাঠ করবেন, যেমন ইয়া রহিমু ইয়া আল্লাহ, ইয়া রহিমু ইয়া আল্লাহ, ইয়া রহিম ইয়া আল্লাহ, ইয়া রহিম ইয়া আল্লাহ, ইয়া রহিম ইয়া আল্লাহ। এবং যখন পাঠ করা হবে আপনি একটু ফু দেবেন। কোন দিকে ফু দেবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। কার কথা স্মরণ করবেন? যার উদ্দেশ্যে আপনি আমলটি করতেছেন তার নাম স্মরণ করে, তার মায়ের নাম স্মরণ করে আপনি এভাবে আমলটি করে নামটি পাঠ করে ফু দেবেন। মনে মনে নিয়াত করবেন তার উদ্দেশ্য, তার নাম, তার মায়ের নাম আপনি মনে মনে স্মরণ করে তারপরে আপনি ফু দিবেন। তারপরে আবার পাঠ করবেন ইয়া রহিম ইয়া আল্লাহ, ইয়া রহিম ইয়া আল্লাহ, ইয়া রহিম ইয়া আল্লাহ, ইয়া রহিম ইয়া আল্লাহ। এভাবে এই নামটি পাঠ করে যখন হবে আবার ফু দিবেন। যার উদ্দেশ্যে আমলটি করতেছেন তার নাম নিয়ে, তার মায়ের নাম নিয়ে আপনি ফু দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে কতবার ইয়া রহিম ইয়া আল্লাহ পাঠ করবেন? 500 বার পাঠ করবেন। কতবার? 500 বার। আপনি এখন অবাক হতে পারেন যে 500 বার তো অনেক সময় লাগবে। কোনো সময় লাগবে না, আপনি সর্বোচ্চ 10 মিনিট সময় ব্যয় করে আপনি আমলটি করবেন। আপনি তো উপকৃত হতে পারবেন, আপনি লাভবান হবেন, আপনি অবাক হবেন এর উদ্দেশ্যের কথা শুনে, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আগে আমলটি শেষ করে নেই। তো আপনি 500 বার ইয়া রহিম ইয়া আল্লাহ পাঠ করবেন। 500 বার পাঠ করে এভাবে 5টি ফু দিবেন। পাঁচটি ফু দেওয়া যখন হবে সর্বশেষ আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে আপনার কোথাও ফু দেওয়ার দরকার নেই। তো এভাবে করে আপনার আমলটি করা হয়ে গেল। কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন? তো প্রিয় ভাই বোনেরা, আপনি অবাক হবেন, আপনার যদি শত্রু থাকে সেই শত্রু আপনার বন্ধু হয়ে যাবে, আপনার পায়ে এসে ক্ষমা চাইবে, ভিক্ষা চাইবে, আমাকে মাফ করে দেন। এত লজ্জিত হবে আপনার বন্ধু। এভাবে আপনি আমল করবেন এবং যখন এই আমল করে এই নামটি পাঠ করে আপনি ফু দিবেন, তখন তার নাম নিয়ে এবং তার মায়ের নাম স্মরণ করে আপনি ফু দেবেন, তার অন্তরকে মহান রব্বুল আলামিন নরম করে দেবেন, আপনার আর কোনো ধরনের ক্ষতি করবে না। হতে পারে সে আপনার জানের শত্রু, মালের শত্রু, আপনার সম্পদের শত্রু, আপনার সম্মানের শত্রু, আপনার সম্মান নষ্ট করে, পথে ঘাটে যেখানেই দেখে আপনাকে এমন করে কথা বলে, কটূক্তি করে কথা বলে, আপনার সম্মান নষ্ট হয়ে যায়। এইভাবে যদি হয় তাহলে আপনি অবশ্যই মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, ভক্তি রেখে এই আমলটি করে এভাবে ফু দেন, অবশ্যই আপনার শত্রু বন্ধু হবে, তার মন মহান রব্বুল আলামিন নরম করে দেবেন, একেবারে মোমের মতো নরম হবে, আপনার সাথে ভালো ভালো ব্যবহার করবে, একেবারে নরম সুরে আপনার সাথে কথা বলবে, আপনাকে ডাকবে, কোনো ধরনের আর ক্ষতি করবে না ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আপনাকে 5 ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, কোনোভাবেই নামাজ ছাড়া যাবে না। তারপরে মিথ্যে কথা বলা যাবে না, মানুষের কল্যাণে বেশি বেশি কাজ করবেন যতটুকু সম্ভব, মানুষের কোনো দিন ক্ষতি করবেন না, চাই সে দূরের হোক কাছের হোক, কোনো দিন ক্ষতি করবেন না। যদি উপকার করতে পারেন করবেন, অন্যথায় ক্ষতি করবেন না। আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি আমল করুন, বিশ্বাস রেখে আস্থা রেখে অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ।